রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই সিম্পল Housewife jayashree নতুন আর একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল 7টা। তাহলে চলো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। আর এই যে সকালবেলা ঘুম থেকে উঠে বাসি ঘর আর বাসি উঠানটা ঝাড় দেওয়া হয়ে গেছে। আর এবারে চলো ঘর দুয়ারটাকে ভালো করে জলঝাঁটা দিয়ে ঝাড় দিয়ে নিই। আর আমাদের হিন্দু শাস্ত্রে আছে কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে আগে বাসি দুয়ারে জলটা দেয়া, এতে করে সংসারে শ্রীবৃদ্ধি হয়। আর এই যে দেখো আজকে গাছে না জোড়ায় জোড়ায় ফুল ফুটেছে। সকালবেলা দেখে চোখটা ঠিক জুড়িয়ে গেল। এ গাছেও দুটো ফুল ফুটেছে, আবার আমার ছাদের গাছেও কিন্তু একটা গাছে দুটো ফুল ফুটেছে। তো দুটো গাছে জোড়ায় জোড়ায় ফুল দেখে যেমন চোখটার জড়িয়ে গেল, ঠিক তেমন আজকের প্রকৃতিটা। সত্যি চারিদিকে কোকিলের ডাকে এত মন মুগ্ধ হয়ে যাচ্ছে, কি বলবো। তো শুধুমাত্র তোমাদেরকে ভয়েস ওভার দিতে আর বলতে হলো, তাছাড়া আমার কাছে আর কোনো অপশান ছিল না। কেননা এখন তোমার দাদা ভাই ঘরেতে হনুমান চালিসা চালিয়েছে, তো সেটা যদি এখন শোনা যায় তাহলে হয়তো কপিরাইট এসে যেতে পারে। তারপরে চলে এলাম ঘরে, আর ঘরে এসে আগে বিছনাটাকে সুন্দর করে উঠিয়ে নিয়েছি, তারপর বাসি বিছনাটাকে একটু ঝাড় দিয়ে নিলাম। তারপরে এই যে ফ্রেশ হয়ে এসেছি, এসে এবারে নিজের একটু যত্ন নেব। সবথেকে বড় কথা কি জানো তো, এই পৃথিবীতে নিজেকে ভালোবাসতে হবে, নিজেকে গড়তে হবে। কেননা জীবন কিন্তু কারোর জন্য থেমে থাকে না, আর অন্য কেউ এসে যে তোমার স্বপ্নগুলো করে দেবে এমন আশা করাও কিন্তু বোকামি। তুমি যদি নিজেকে আপন করে নিতে না পারো, তবে অন্য কেউ তোমাকে আপন করে নেবে না। নিজেকে নিয়ে গর্ব করতে গেলে নিজের শক্তিকে চিনতে হবে, নিজের লক্ষ্যের জন্য নিজের পথ নিজেই তৈরি করতে হবে। নয়তো তোমার পথে বাধা দেবে, কিন্তু তোমার পথে সাকসেসে কেউ কিন্তু কখনো এসে তোমার একাগ্র মনোবল বাড়িয়ে দেবে না। তোমাকে ভাঙতে পারবে, তোমাকে মস্কাতে পারবে, কিন্তু তোমাকে এগিয়ে যাওয়ার লক্ষ্যে এক মুহূর্তের জন্য কিন্তু সাহস দেবে না। আবার যখন তুমি ঠিক ওই সাকসেসে পৌঁছে যাবে, তখন কিন্তু তোমার পাশে হাজার একটা লোকের অভাবও হবে না। তাই অন্যের মতো হতে গিয়ে নিজের অস্তিত্বকে না ভুলে গিয়ে মানব সমাজে নিজেকে মানিয়ে নেওয়ার চেষ্টা না করে বরং এমন কিছু করতে হবে যাতে সমাজ তোমার নাম ধরে চিনতে বাধ্য হয়। সফলতা তোমার নিজস্ব পরিচয় তৈরি করে দেয়, আর এই পরিচয় কেউ তোমাকে দেবে না, সেটা কিন্তু তোমাকেই অর্জন করে নিতে হবে। কেননা আমাদের এই যে এক একটা সময় খুব কিন্তু মূল্যবান, যেহেতু আমরা Housewife.
অন্যের জীবনে উঁকি দিতে গিয়ে আমাদের নিজেদের জীবন নষ্ট করলে হবে না। কার ভালো হচ্ছে কার মন্দ হচ্ছে সেটা কিন্তু আমাদের দেখলে চলবে না। যারা নিজের স্বপ্নের পেছনে যথাযথ সময় দেয় তারাই কিন্তু একসময় গন্তব্যে পৌঁছে যায়। তাই অন্যের মতামত নিয়ে দুশ্চিন্তা না করে নিজের উন্নতির দিকে নজর দিতে হবে আমাদেরকে। যেহেতু ওই যে আমরা Housewife, তাই আমাদের গন্তব্যে পৌঁছাতে গেলে আমাদের নিজেদের জন্য সময় নিজেদেরকেই দিতে হবে। নিজের ভুল থেকে শিখতে হবে এবং প্রতিনিয়ত নিজেকেই গড়ে তুলতে হবে। সবাই বলে টাকাই জীবনের সব কিছুই নয়, কিন্তু বাস্তবতা কিন্তু ভিন্ন। জীবনে টাকার প্রয়োজন আছে, তবে তার চেয়ে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেই জিনিসটা হলো নিজের আত্মসম্মান। টাকা থাকলে তুমি স্বাধীন হতে পারবে, তোমার নিজের সিদ্ধান্ত নিজে নিতে পারবে। আর আত্মসম্মান থাকলে তোমাকে কারোর অপমান সহ্য করতে হবে না। অর্থ আর আত্মসম্মানের ভারসাম্য যদি তুমি রক্ষা করতে পারো তাহলে কিন্তু তোমার জীবনটা অনেকটাই সহজ হয়ে যাবে। আর এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমি সকালের বেশ খানিকটা কাজ এগিয়ে নিয়ে এই যে ঘরে এসেছি। এবার এই ঘরটাকে ক্লিন করব। আর যেহেতু গরম পড়ে গেছে সেহেতু তো এই ফ্যানের দরকারটা এবার অত্যন্ত প্রয়োজন, তার জন্য তাকে এবার সাজিয়ে গুছিয়ে নিতে হবে। এতদিন তো পড়েছিল বেচারা ধুল কালি কত কিছু পড়েছে, সেটাকে ডাস্টিং করলাম। এবারে ভাবছি যে দেয়ালগুলো একেবারে এই ছোট্ট হাত ঝাঁটা দিয়ে যতটা সম্ভব হাত যায় ততটা পরিষ্কার করে নিই। মাকড়সার তো আর ঝুলের অভাব নেই, সে যেখানে সেখানে ঝুল বাসা বেঁধে রেখে দেয়। তো এই যে বিছনা ঝাড়া ঝাঁটাটাকে দিয়ে এখন উপস্থিত বুদ্ধি কাজে লাগিয়ে মোটামুটি ক্লিন করে ফেললাম। এই সাইডের দেয়ালটাও পরিষ্কার করে নিয়েছি দুটো চেয়ার খাটিয়ে, ওই জন্য আর কোনো রকম ঝুল ঝাড়ুটা আনা লাগলো না। আর আলসেমিতেই কিন্তু আমি ঝুল ঝাড়ুটা আনলাম না, দেখলাম যে এই ঝাঁটায় হাতে পেয়ে যাচ্ছি, তাহলে আবার কে যায় ছাদের উপরে সিঁড়ির ঘর দিয়ে ওই ঝুল ঝাড়ুর ঝাঁটাটা নিয়ে আসতে। আর এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার বিছনাটা ভালো করে ঝাড় দেওয়াও হয়ে গেল, এদিকে ঘরটাও কিন্তু আমার পুরোপুরি রেডি। এখন শুধু বেড কভারটা চেঞ্জ করে নিতে পারলেই হয়। আর এদিকে এই জানলাটা না প্রায় সময় বন্ধ থাকে, কেন বলো তো? এই যে বড় শাশুড়ি মার গরু থাকে, তো এখান দিয়ে ড্রেন আছে, আর ড্রেন দিয়ে জল যায়, আর এত পরিমাণে দুর্গন্ধ আসে, জানো তো গরু থাকলে একটা গরুর চোনার গন্ধ থাকে, সেই গন্ধের কারণে এই জানলাটাকে খোলাই হয় না। তো আজ ভাবলাম যে ঘরটাকে ক্লিন করছি যখন, তাহলে একটু জানলাটা খুলেই দেয়া যাক।
থাক আড়ালে মাঝে মাঝে ছুঁতে আসা,
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে।
থেকে যাব তোমায় আমায় নিয়ে।
আর এদিকে গতকাল রাত্রেবেলা বেশ কিছু জামা কাপড় ছিল, সেগুলোকে পাট করে চেয়ারের গায়ে রেখে দিয়েছিলাম, মানে কোনো রকম ভাঁজ করে দেখতেই পাচ্ছ। তো এখন সেগুলোকে সযত্নে সুন্দর করে যেভাবে পরিপাটি রাখা যায় সেইভাবেই গুছিয়ে রাখছি। তবে চলো এর সাথে বলে রাখি, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাতে ভুলে যেও না। আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। আর নতুন যদি কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। বন্ধুরা, তোমাদের যে প্রতিনিয়ত এক একটা সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কমেন্ট আমাকে মোটিভেট করে নতুন একটা ভিডিও দেওয়ার জন্য, আর তোমাদের কাছে প্রতিনিয়ত আশা রাখি এরকম একটা একটা মিষ্টি কমেন্টের। আর এরই মাঝে কিন্তু আমার দুই বাবু চুল কেটে এসেছে, তাদেরকে স্নানও করিয়ে দিয়েছি। যেহেতু চুল কেটে আসলে পরে বাচ্চারা একা একা স্নান করতে পারে না, অন্যান্য দিন তবুও কী হয়, আমি যদি বলি যে স্নান করে নে, তবু ওরা স্নান করে নেয়, আমি শেষে এসে একটু গাঠা মুছিয়ে দিই। আর আজকে পুরো ফাইনালি নিজের হাতে করে সমস্তটাই কিন্তু করে দিতে হয়েছে। তো সেটাকে করে তারপরে ওই যে পাপোশগুলোকে ভালো করে ধুয়ে ওটাকে জল ঝরাতে দিয়ে চলে আসলাম রান্নাঘরে। আজকে একটু বুদ্ধি খাটাচ্ছি, ভাবছি কি এই যে ননস্টিকের এই যে ফ্রাই প্যান, এটাতে আমি ডিমগুলোকে ভেজে তাই রান্না করব। তবে ছোটো ছোটো ডিম দেখে ভাবছিলাম ওর ভেতরে হয়তো ধরে যাবে, তো ওটা দেখে আমি তোমার ওই সসপ্যানে বসাতে গেছিলাম। তারপরে দেখছি ডিমটা অর্ধেকটা ধরছে আর অর্ধেকটা ধরছে না, গড়িয়ে গড়িয়ে অন্য জায়গায় যাচ্ছে। তাই ভাবলাম এক হাতে এই ডিমগুলোকে এইভাবে উঠিয়ে নিই। তারপরে যেটা ভাবছিলাম যে কুসুম রেখে রেখে করব, তো যে কয়টা কুসুম আস্ত রাখা যায় সেই কয়টা রাখবো, আর বাদ বাকি সব ঘুলিয়ে তারপরে গিয়ে ঢেলে দেবো। তো এই বুদ্ধি করে আজকে ভাবছি একটু তরকারি রান্না করব। আর আলুটা তো দেখলে সিদ্ধ বসিয়েছিলাম প্রেশারে, সেটা সিদ্ধ হয়ে গেছে, আমি সিটি মারলে একটা বন্ধ করে রেখে দিয়েছি। আর এই যে দেখো একটা সিটিতে কিন্তু আমার এই ছোটো ছোটো আলুগুলো সব সিদ্ধ হয়ে গেছে। আর ওদিকে প্রেশারে আলুগুলো ঢেলে আসতে আসতে এইদিকে দেখো আমার ডিমটা কিন্তু পুরো ভাজা হয়ে গেছে। আর কত সুন্দর দেখো সসপ্যান থেকে উঠে যাচ্ছে। তো এটা কিনে কিন্তু আমার দারুণ উপকার হয়েছে, যেমন পিঠে বানাতে পারছি, সাজ পিঠেগুলো সুন্দর হচ্ছে, ঠিক তেমন কিন্তু এখন এই যে বুদ্ধি করে ডিমের অমলেট ছোটো ছোটো করে বানিয়ে এই যে নিয়েছি।
চলো এদিকে তো এই রান্নাঘরের কাজ কমপ্লিট হলো, এবার এই রান্নাঘরে এসে জালটা ধরিয়ে দিই। ওই কাজগুলো তো আর এই উনুনে করা যেত না, আলুটা সিদ্ধ করা যেত, তবে ওই যে নিজের টাইমের সুবিধার্থে একটা সিটি দিয়ে যখন আমার আলু সিদ্ধ হয়ে যাবে তাহলে অত কাঠখড় পোড়ায় কে। তো এখন এই যে উনুনে তো জালটা ধরিয়ে দিচ্ছি, আর হাঁড়ি কড়াইয়ের নিচে কাদাটা তো অনেক সকালে লাগিয়ে রেখে গেছিলাম, ওই জন্য দেখেছ একদম টান টানভাবে শুকিয়ে গেছে। এখন জালটা ধরিয়ে নেব। আর জালটা যেহেতু বেশ কয়েকদিন ধরে জ্বালাচ্ছিলাম না, তার জন্য কিন্তু একটু জ্বলতে অসুবিধা হচ্ছিল, তারপরে শেষে গিয়ে বেশ ভালোই জ্বলছিল। যেহেতু উনানটা এখন শুকিয়ে গেছে, তো উনানে এখন এই যে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে কিন্তু আমি বিন আর আলু ভাজাটা বসিয়ে দিয়ে ওদিকে সেই আলু সিদ্ধ করে রেখেছিলাম সেগুলোকে তো এখনও ছাড়ানো হয়নি। চলো এবারে আলুগুলোকে ছাড়িয়ে ফেলি।
সানাইয়ের সুর ঝড় হয়ে যায়, মেঘ চোখে বৃষ্টি ঝরে যায়। যদিদং হৃদয়ং মম তদস্তু হৃদয়ং তব। মন্ত্রে বাঁধাই জীবন আলতানো বেনারসিতে সাজালে হয় কি স্ত্রী।
আর এই তো আলুগুলোকে ছাড়িয়ে মশলাটাকে করে তারপরে ছাদে এসেছিলাম। ওই যে পাপোশগুলো জল ঝাড়তে রেখে গেছিলাম সেগুলোকে রৌদ্র দিতে আসলাম, আর সেই সাথে সাথে কিছু তেজপাতা নিতে। তো তেজপাতা নেবো আর কি, ভাবলাম একবারে কয়টা ছিঁড়ে নিই, যেহেতু ঘরে তেজপাতা বাড়ন্ত হয়ে গেছে আর শুকনো তেজপাতা তো লাগে সন্ধ্যাবেলা করে কাজে, তো ওই জন্য ভাবলাম একবারে তেজপাতা কয়েকটা শুকাতেও দিয়ে আসি। আর এসেই দেখলে ভাতটা হয়ে গেছে, আর ভাজাটা তো চেঞ্জ করে দিয়ে গেছিলাম, তো সেটাকে লাভিয়ে এখন এই যে আলুর দমে যে মশলা হয় সমস্তটা কষিয়ে নিয়ে আলুগুলোকে ঢেলে দিয়েছি। তবে চলো মন দিয়ে এবারে রান্নাটাকে কমপ্লিট করি। রান্না করতে গেলে যদি তুমি মন দিয়ে রান্না না করো তাহলে কিন্তু সেই রান্নায় কখনো সুস্বাদ আসে না। আর এই যে রান্না করছি এই কঠিন সময়ে কিন্তু নিজেকেই থাকতে হবে এখানে। সবাই কিন্তু সুখের সময় সাথী হয়, দুঃসময়ে এসে কেউ কিন্তু তোমার হাত ধরে এসে বলবে না আমি তোমার পাশে আছি। তাই নিজের শক্তি নিজে হতে হবে। দুঃসময়কে পার করতে হলে নিজের বিশ্বাসটাকে শক্ত করতে হবে, নিজের লড়াই নিজেকে একাই লড়তে হবে, নিজের স্বপ্নের জন্য নিজেকেই কিন্তু এগিয়ে যেতে হবে। আর একটা কথা মনে রাখতে হবে সব সময়, তুমি যদি নিজেকে মূল্য দাও তবে তোমাকে তোমার দুনিয়া মূল্য দেবে, কিন্তু তুমি যদি নিজের থেকে অন্য কাউকে বেশি গুরুত্ব বা মূল্য দিয়ে ফেলো তবে তোমাকে কেবলই অবহেলায় পেতে হবে।
তাই নিজেকে ভালোবাসো আর নিজেকে সম্মান করো। কে তোমাকে সম্মান করছে কে করছে না সেটাকে জাস্ট don't care বলে উড়িয়ে দাও। নিজের স্বপ্নকে বড় করো, তাহলে দেখবে নিজের জীবনটা বদলে যাবে। আর নিজের জীবন যদি একবার তুমি বদলাতে পারো, তাহলে তোমার বদলে যাওয়া জীবনে লোকের অভাব হবে না। আর এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু ওদিকে আমি রান্নাঘরের সমস্ত কাজকর্ম সেরে স্নান কমপ্লিট করে ঠাকুর ঘরে চলে এসেছি। আর আজকে ঠাকুর ঘরে এসে গ্যাস লাইটটাকে জ্বালাতে গিয়ে দেখি গ্যাস লাইটের ভেতরে গ্যাসই নেই। আমি খেয়াল করিনি। এই গত কয়েকদিন ধরে বাবু পুজো দিচ্ছিল, মানে 2-3 দিন ধরে, তো সে হয়তো কেমনভাবে গ্যাস লাইটটা জ্বালিয়েছে, আধা গ্যাস ছিল, তো সে তার জ্বালানোর প্রসেসিংয়ে গ্যাসটা হয়তো বেরিয়ে গেছে। আর এখন আমি অনেক কষ্ট সষ্ট করে এখন ঠাকুর ঘরে প্রদীপটা জ্বালিয়ে নিয়েছি। তোমার দাদাভাইকে বিকালবেলা বলবো কানি গ্যাস ভরে নিয়ে আসতে। আর একটা গ্যাস লাইটের মূল্য কিন্তু 15 থেকে 20 টাকা, আর গ্যাস যখন ভরতে যেতে হবে তখন 5টা টাকাই হয়ে যাবে। শুধুমাত্র খরচ করলে হবে না তো, খরচের মধ্যে একটু সাশ্রয়ও করতে হবে। যেহেতু আমরা গৃহিণী, সময়কে যেমন আমরা দাম দিতে পারি, তেমন কিন্তু মূল্যকেও দাম দিতে আমাদের অভ্যস্ত হতে হবে। আর এই যে দুপুরবেলার খাওয়া দাওয়া সেরে একটা লম্বা ঘুম দিতে দিতে উঠে দেখি সন্ধ্যা হয়ে গেছে। তাই ঝটপট করে ঘর উঠান ঝাড় দিয়ে ছাদে এসেছি তেজপাতাগুলোকে তুলতে। আর ভাবলাম এদিকের কিছু গাছে অন্তত জল দিয়ে রাখি, ওই জন্য এক বালতি জলও এনেছি। আর দুপুরবেলা চাল ধুয়ে যখন জল দিতে এসেছিলাম, চাল ধোয়া জল, তখনই দেখেছিলাম কিছু কিছু গাছের গোড়া শুকিয়ে গেছে, সেগুলোতে জলের প্রয়োজন ছিল। তো সেটা ভেবেই এক বালতি জল নিয়ে এসেছি যে এই পাশের জলটা আজকে অন্তত দিয়ে দিই, কাল সকালবেলা না হয় ওপাশের জলটা দিয়ে দেব। আর এদিকে দেখো আকাশের চাঁদ মামা আর শুকতারা উঠে গেছে। তাহলে চলো এবারে সন্ধ্যা দেব। আজ তবে আসি, সকলে খুব ভালো থেকো পরিবারকে নিয়ে, আবারও দেখা হবে।